তা হোঁচট খেয়েছে ছাত্র জনতা আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর। এমনটাই মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বর্তমান বাস্তবতায় এই অঞ্চলে ভারতের একচেটিয়া আধিপত্যের দিন শেষ দেখছেন তারা। সাদমিন শফিকের রিপোর্ট।
দিল্লি নাকি ঢাকা, পরিবর্তিত বাংলাদেশে শক্তভাবে উচ্চারিত হচ্ছে এমন নানা স্লোগান। ভারতের দীর্ঘদিনের বিশ্বস্ত শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক পট তৈরি হয়েছে তা দিল্লির জন্য বড় রকমের ধাক্কাই বটে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়া, ভিসা সীমিত করা, গণমাধ্যমের ক্রমাগত মিথ্যাচার ও সংখ্যালঘু ইস্যুতে অযাচিত অবস্থান প্রতিবেশী দেশ দুটোর মধ্যে বাড়িয়েছে দূরত্ব, বেড়েছে বিদ্বেষ। একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা থাকলেও স্বাধীনতার পর প্রতিটি সরকারের ওপর দেশটির প্রভাব যেন ওপেন সিক্রেট। ভারত সেই একই নীতি অবলম্বন করতে গিয়ে অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সাথেও তৈরি করেছে তিক্ততার সম্পর্ক।
ভারতের আমরা হিন্দু রাষ্ট্র দেখি নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কাও, তারাও কিন্তু ভারতকে পছন্দ করে না। এবং দক্ষিণ এশিয়ার সকল রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক এখন অত্যন্ত তলানিতে। সবাই কিন্তু ভারতকে এখন বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে এবং ভারতের থেকে তার বাঁচতে চাইছে। বাংলাদেশের সাথে জনতা পার্টি একরকম,
ভারতের আধিপত্যবাদের নীতি এই সময়ের বাংলাদেশে চপেটাঘাত খেয়েছে বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও কূটনীতিকরা।
অরোরা, তো সবকিছু আরেক
তাদের মত, আওয়ামী লীগবিহীন বাংলাদেশের বাস্তবতা ভারতকে মেনে নিতে হবে।
গভর্নমেন্ট ভারত সবসময় চেষ্টা করে হিজেমনিক পাওয়ার হিসেবে একটা রাষ্ট্রের সাথে আধিপত্য বিস্তার করতে, কিন্তু এটা আর সম্ভব হবে না। কখন সম্ভব না? যদি ওই হোস্ট কান্ট্রি অর্থাৎ আমাদের মতো ছোট রাষ্ট্র, ধরুন নেপাল বলেন, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, যখন যদি ঘুরে দাঁড়ায়, আমার মনে হয় ভারতের বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য স্থিমিত হবার সময় আসছে এবং এটা অলরেডি ভারতের পতন শুরু হয়ে গেছে।
বিগত সরকারের সাথে কিছু অসম চুক্তির কারণে ভারত লাভবান হয়েছে। এখন সরকার পরিবর্তনের কারণে এই লাভের জায়গাটা এখন সরে গেল। এখন তার জন্য তো যে নতুন সরকারের সাথে এই সম্পর্কের ছেদ ঘটানো বা সম্পর্কে যেন বিঘ্ন হয় এমন কিছু করা উচিত না।
এই উত্তেজনাকে প্রশমিত করার জন্য আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করতে পারি এবং আমার মনে হয় এই মুহূর্তে আমাদের দরকার যে একটা মাল্টি লেয়ার ডিপ্লোম্যাসি প্রয়োগ করা এবং সেখানে ট্র্যাক টু বলেন, ট্র্যাক ওয়ান অ্যান্ড হাফ বলেন, ট্র্যাক ওয়ান ডিপ্লোম্যাসি তো আছে এবং ভারতেরও আমার মনে হয় ভিসা রেজিমটা আরও শিথিল করা দরকার, বাংলাদেশেরও।
বিদ্যমান টানাপোড়েনে বাংলাদেশের দায় দেখছেন না বিশ্লেষকরা। তাদের তাগিদ যৌথ কূটনীতিক প্রচেষ্টায় তিক্ততা কমানোর।
মানে এটা এখন উত্তেজনা বাড়াবার সময় না, উত্তেজনাটা কমিয়ে আনার সময়।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে এই এই যে প্রজেক্টগুলো, এগুলো আমরা চালিয়ে যেতে চাই। আমাদের সম্পর্কের যে বিভিন্ন দিকগুলো আছে, আমরা সবসময় এই সম্পর্ক অব্যাহত রাখতে চাই। কিন্তু যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এটা আসলে কার কার কারণে হয়েছে, এটা তো আমাদের জন্য হয়নি। আমাদের যে উদ্বেগ এবং আমাদের যে সদিচ্ছা, এটা আমরা প্রকাশ করে এখন ভারত এটা কতটুকু গ্রহণ করবে তার উপর নির্ভর করবে যে পরবর্তীতে আমাদের সম্পর্কটা।
কূটনীতিকদের অনেকেই মনে করেন, বন্ধুবিহীন প্রতিবেশী বেষ্টিত ভারতকে তার পররাষ্ট্রনীতির সমীকরণ নতুন করে মেলাতে হবে নিকট ভবিষ্যতে। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অজানা ভবিষ্যতের পথে ভারতের অর্থায়নে রেলের পাঁচ প্রকল্প। পাঁচ আগস্টের পর অর্থায়ন সহ নানা জটিলতার জালে এসব প্রকল্প। রেলের মহাপরিচালক বলছেন, ভারতকে অর্থ ছাড় সহ কাজ শুরুর তাগাদা দিলেও মেলেনি কোনো উত্তর। যোগাযোগ বিশেষজ্ঞ শামসুল হকের মতে, ভারতকে খুশি করতে প্রকল্পগুলো নেওয়া হয়েছিল, তাই বাস্তবায়নে নেই অগ্রগতি। বিস্তারিত মাহফুজ কামালের রিপোর্টে।
বাংলাদেশ ভারত হালের শীতল সম্পর্কের বরফ গলছে না একেবারেই। তাই অনিশ্চিত ভবিষ্যতের পথে ভারতীয় এলওসির আওতায় নেওয়া রেলের পাঁচ প্রকল্প awami league সরকার পতনের পর থেকেই বন্ধ যেগুলো নির্মাণ কাজ। এর একটি বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ এক দফা বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ নেওয়া হলেও এখনও শুরু হয়নি কাজ। বাকি চারটি প্রকল্পের দুটিরই একই দশা, আর অন্য দুটি গেল এক যুগেরও বেশি সময় ধরে এগুচ্ছে ঢিমে তালে।
ইন্ডিয়া তাদের কিছু জায়গায় তাদের
রেলের মহাপরিচালক বলছেন, এ বিষয়ে ভারতকে কয়েক দফা জানানো হলেও মেলেনি সদুত্তর।
করিডোর বা যে সমস্ত ইন্টার ভারতের আসলে এলওসির প্রজেক্টগুলো এই মুহূর্তে আসলে অনিশ্চিত হয়ে গেছে, যে তারা কিন্তু অর্থ ছাড় করতেছে না। এবং যে সমস্ত বিষয়গুলা পেন্ডিং আছে, অনেকগুলা বিষয় আছে এক্সিম ব্যাংকের কাছে পেন্ডিং, সেই পেন্ডিং ইস্যুগুলো তারা সলভ করতেছে না এবং তারা কোনো কনসেন্ট দিতেছে না, কোনো রেসপন্সই করতেছে না।
দুই হাজার দশ সাল থেকে এ পর্যন্ত প্রায় সাড়ে সাতশো কোটি ডলার প্রতিশ্রুতির বিপরীতে বাংলাদেশ পেয়েছে মাত্র একশো একাশি কোটি ডলার। এরই মধ্যে বেড়েই চলেছে প্রকল্পগুলোর খরচ। জানিয়ে ভারতের সাথে চলছে আলোচনা। এক মাসের মধ্যে বিষয়গুলো সুরাহা না হলে বিকল্প অর্থায়নের পথ খোঁজার পরামর্শ রেল মন্ত্রণালয়ের।
যে আপনারা যদি কোনো রেসপন্স না করেন এই সময়ের মধ্যে, তাহলে আমরা আপনাদের এই প্রজেক্টের অর্থায়ন আপনাদের থেকে আমরা আমরা এটা ক্যান্সেল করে দিব আমাদের পক্ষ থেকে এবং আমরা বিকল্প অর্থায়নের দিকে যাব।
এটা তো লোন হলো না তো, এটা আমাদেরকে একটা কি বলবো অনেকটা দাসত্বের মতো নাকে খত দিয়ে এটা দিল। আমরা একটা সভরিন কান্ট্রি, আমাদের অর্থনৈতিক কর্মচাঞ্চল্য হবে না, তাদের ইন্ডাস্ট্রিগুলি প্রমোটেড হবে এবং তাদের যেগুলি বাণিজ্য করতে গিয়ে বেশি খরচ হয় সেই খরচটা কমে তার কিন্তু স্টেটগুলি ল্যান্ডলক যেগুলি আছে সেগুলি কিন্তু লাভবান হবে। তার মানে কি, এই প্রজেক্টগুলি কারা বাস্তবায়ন করেছে? যারা তাদেরকে সন্তুষ্ট করতে চেয়েছিল।
শর্ত অনুযায়ী প্রকল্পগুলোর পঁচাত্তর ভাগ সরঞ্জাম ও সেবাই নিতে হবে ভারত থেকে, এর বিনিময়ে মিলবে ঋণ। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার। Baby soft.
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আখাউড়া সীমান্ত অভিমুখে চলছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের লং মার্চ। সকাল নয়টার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয় এই কর্মসূচি। যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে লং মার্চে যোগ দিতে সকাল থেকেই নয়াপল্টনে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। লং মার্চ করে কিশোরগঞ্জের ভৈরব বাজারে গিয়ে পথসভা হবে। সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে হবে সমাপনী সমাবেশ। কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশপাশের দেশে গণতন্ত্র চায় না। দর্শক, এই লং মার্চের আরো বিস্তারিত খবরাখবর জানাতে নরসিংদী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু। চলে যাচ্ছে বাবলুর কাছে। বাবলু, সকাল নয়টায় ঢাকা থেকে শুরু হয়েছে এই লং মার্চ, এই মুহূর্তে ঠিক কোথায় অবস্থান করছে এবং সব শেষ কি খবর আছে আপনার কাছে?
জয়ী, আমরা লং মার্চের সঙ্গে আছি, কিন্তু আমরা গাড়ি বহরের মধ্যে, গাড়ির মধ্যেই এখান থেকে আপনারা আমরা সরাসরি যুক্ত হয়েছি। আমরা এখন পার হচ্ছি নরসিংদীর শিবপুর উপজেলা। শিবপুর উপজেলার পরে ভৈরব, কিছুক্ষণ পরে আমরা ভৈরব পৌঁছাবো। ভৈরবের সেখানে একটি সমাবেশ রয়েছে, পথসভা রয়েছে। সে পথসভার শেষে সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার উদ্দেশ্যে এই লং মার্চ রওনা দিবে। আপনি জানেন সকাল দশটা নয়টায় নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই লং মার্চ শুরু হয়। বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগেই মূলত আজকের এই লং মার্চ হচ্ছে। বিশেষ করে ভারতীয় আগ্রাসন এবং বাংলাদেশের আগরতলাস্থ যেই বাংলাদেশের যে সহকারী হাইকমিশন রয়েছে সেখানে হামলার প্রতিবাদেই মূলত আজকের এই লং মার্চ হচ্ছে। এখানে এখানে আপনি জানেন যে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন ইতিমধ্যেই ভারতীয় ঢাকাস্থ ভারতীয় হাইকমিশন বরাবর পদযাত্রা করেছে। তারপরের দিনে তারাই এই লং মার্চের ঘোষণা দেয়। তো এই লং মার্চকে কেন্দ্র করে আসলে নেতাকর্মী যারা আছেন, বিশেষ করে বিএনপির তিন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা আছেন, তারা অনেকটাই উজ্জীবিত। তারা আমরা দেখেছি বিগত সময় আমরা যে যে রাস্তা দিয়ে এসেছি তারা প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে অবস্থান নিয়েছেন, তারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন। বিশেষ করে গাড়ি বহরে যারা রয়েছেন তারাও ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে বাংলাদেশের সবসময় ভারতের সঙ্গেই বাংলাদেশের জনগণ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, কারো দাসত্ব চায় না। বিশেষ করে দিল্লি এবং দিল্লির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে বারবার, বাংলাদেশের সব কিছুতেই হস্তক্ষেপ করা হচ্ছে, বাংলাদেশের মানুষ এটা মানছে না। বিশেষ করে বিএনপিও এটার সঙ্গে একাত্মতা পোষণ করছে করে এবং তারা আন্দোলন করছে দীর্ঘ সময় ধরে ধরে এবং গত নির্বাচন, বিশেষ করে গত কয়েকটি নির্বাচনে ভারতের হস্তক্ষেপ হস্তক্ষেপের পরেই মূলত গত নির্বাচনের আগে থেকে bnp সরাসরি ভারতের ভারত বিরোধী অবস্থান নিচ্ছে। এবং আজকে আপনি আপনি দেখতে পাচ্ছেন যে আজকে আজকের যে লং মার্চ, এই লং মার্চে এখন নেতাকর্মী যারা আছেন তারা তারা অংশ নিয়েছেন এবং অংশ নেওয়ার ফলে মধ্য দিয়ে তারা বলছেন যে তাদের যেই দাবি, মূলত তারা কখনোই ভারত বিদ্বেষী হতে চায় না, তারা চায় বাংলাদেশের পক্ষে ভারত কাজ করুক এবং বাংলাদেশ যাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় বাংলাদেশের সঙ্গে রাখে সেটি তারা প্রত্যাশা করছে। জয়।
বাবলু, ধন্যবাদ আপনাকে।
দর্শক, bnp তিন অঙ্গ সংগঠনের লং মার্চের বিস্তারিত খবরাখবর জানছিলেন সহকর্মী শাহনাজ বাবলু। পরবর্তী সংবাদ, সীমান্ত হত্যা ও ভারতীয় আগ্রাসন বন্ধ এবং দেশটির সাথে সব ধরনের চুক্তি বাতিল করা সহ কয়েকটি দাবিতে প্রতিবাদ misil করেছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা। সকালে রাজধানীর রাজারবাগ থেকে মিছিলটি বের করে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির সদস্যরা। মিছিলটি কাকরাইল সেগুনবাগিচা হয়ে জাতীয় প্রেস ক্লাবে শেষ হয়। সাবেক এই পুলিশ কর্মকর্তারা ঘোষণা দেন, ভারতের যে কোনো বিদ্বেষ রুখে দিতে ইউনূস সরকারের পাশে থাকার ঘোষণা দেন তারা। অভিযোগ করেন, ভারত বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেই প্রোপাগান্ডা চালাচ্ছে। দাবি জানান, গেল পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সময়ে ভারতের সাথে হওয়া সকল চুক্তি বাতিল করার।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশা করেন টবি ক্যাডম্যান। জুলাই আগস্ট গণহত্যার বিচার নিয়ে প্রথমবার ট্রাইব্যুনালে রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি। পরে সাংবাদিকদের বলেন, ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ আছে।
মানবতাবিরোধী অপরাধে jamaat নেতাদের বিচারের সময় টবি ক্যাডম্যানকে আইনজীবী নিয়োগ করেছিল দলটি, কিন্তু সে সময় তাকে বাংলাদেশে ঢুকতেই দেয়নি শেখ হাসিনার সরকার। পট পরিবর্তনে সেই টবি ক্যাডম্যানই জুলাই আগস্ট গণহত্যার প্রসিকিউশন টিমের অন্যতম ক্রীড়ানক। বুধবার প্রথমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন ব্রিটিশ এই আইনজীবী। প্রথম দিনই রুদ্ধদ্বার বৈঠক করেন তদন্ত সংস্থা প্রসিকিউশন টিমের সাথে। পরে গণমাধ্যমের মুখোমুখি হন টবি। বলেন, জুলাই আগস্ট গণহত্যার বিচারে আন্তর্জাতিক মান মেনে চলা হচ্ছে, তবে আইনে কিছু সংশোধনী আনা যেতে পারে।
Um, I believe that there are still some amendments that need to be made.
ন্যায় বিচারের স্বার্থে বিদ্যমান আইনে এখনও কিছু প্রয়োজনীয় সংশোধন দরকার। আমি প্রত্যাশা করি আমাদের মতামত চিফ প্রসিকিউটর আইন উপদেষ্টার কাছে উপস্থাপন করবেন।
To ensure the fullest.
Sheikh হাসিনাকে ফেরত দেওয়া প্রসঙ্গে টবি বলেন, ভারত গণতন্ত্র ও আইনের শাসনে বিশ্বাসী হলে চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দেবে।
I think the amendments that have been made, but the one thing that I would say is that the International Criminal Court is not the answer to all problems. It is the, the role of the Chief
Bharat এবং বাংলাদেশের মধ্যে প্রত্যাবাসন চুক্তি আছে। শেখ হাসিনাকে ফেরত চাইতে হলে এই আইনের মাধ্যমে চাওয়া যেতে পারে। এ বিষয়ে উদ্যোগ নিতে হবে চিফ প্রসিকিউটরকে। যদি ভারত শেখ হাসিনাকে ফেরত না দেয়, তাহলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ রয়েছে।
or whether, in fact,
তার মতে, বিশ্বের বিভিন্ন দেশে মৃত্যুদণ্ড নিয়ে প্রশ্ন থাকলেও বাংলাদেশে আইন অনুযায়ী সব হবে।
a decision will have to be taken.
মৃত্যুদণ্ড নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের ভিন্ন রকম মতামত রয়েছে। ট্রাইব্যুনালে যে অভিযোগে বিচার হচ্ছে, সেই অভিযোগ প্রমাণিত হলে অপরাধীকে মৃত্যুদণ্ড দেয়া হবে কি হবে না তা নির্ভর করবে বিচারকের উপর।
For the death Ultimately,
chief prosecutor বলেন, আসামি পক্ষ চাইলেও এমন বিদেশি পরামর্শক নিয়োগ করতে পারে, তবে আইনজীবী হিসেবে মামলা পরিচালনায় লাগবে বার কাউন্সিলের অনুমতি।
ডিফেন্সের পক্ষ থেকেও তারা যদি এই ধরনের কনসালটেন্ট নিয়োগ, যে ডিফেন্সের পক্ষ থেকেও তারা যদি এই ধরনের কনসালটেন্ট নিয়োগ করতে চান, তাদের পক্ষে অ্যাডভাইস গ্রহণ করার জন্য সেটাও তারা করতে পারবেন, কিন্তু তারা কোর্টরুমে লয়ার হিসাবে সরাসরি করতে হলে বার কাউন্সিলের পারমিশন ছাড়া করতে পারবেন না।
বর্তমানে ট্রাইব্যুনালের চারটি মামলায় বাহাত্তর জনের বিচার চলছে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে প্রশিক্ষণার্থীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে মতবিনিময়ে এ আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো বাংলাদেশের সবচাইতে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু সবচেয়ে পেছনে পড়ে আছে। এটা হওয়ার কথা না বলে মন্তব্য করেন তিনি। পার্বত্য এলাকার তরুণরা যেন বিশ্ব নাগরিক হয়ে ওঠে, এই আশাবাদ ব্যক্ত করেন তিনি।
সৌন্দর্যের জন্য এটা বাংলাদেশে সবচেয়ে বোধহয় সুন্দর এলাকা। কাজে এখানে যারা থাকে তারাও সৌভাগ্যবান যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তারা থাকতে পারে এবং এত রকমের ক্ষুদ্র নৃগোষ্ঠী এখানে আছে, সবাই মিলেমিশে আছে। মিলেমিশে থাকতে হলে সমস্যাও হয়, সমস্যাগুলো আছে, কিন্তু সমস্যাগুলো সমাধানযোগ্য।
সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন।
বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ট্রাক মাইক্রোবাস পিকআপের ত্রিমুখী সংঘর্ষে শিশুসহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ছয়জন। পুলিশ জানায়, সকালে সিলেট থেকে কুমিল্লা যাচ্ছিল একটি ড্রাম ট্রাক। বারোগুড়িয়া এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি মাইক্রোবাস ও পিকআপ ভ্যানের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান দুজন। পরে হাসপাতালে নেয়ার পথে মারা যান আরও একজন। আহতদের মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
নামমাত্র ব্যবহারের বিপরীতে শতভাগ ক্যাপাসিটি চার্জ দেয়ায় ছয় তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে অপচয় হয়েছে দশ হাজার কোটি টাকা। দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত তথ্য বিশ্লেষণে এই হিসাব উঠে এসেছে অর্থনীতির শ্বেতপত্রে। কমিটির সদস্য ম তামিম মনে করেন, চুক্তিগুলো করাই হয়েছিল অনৈতিক সুবিধা দিতে। আরও জানাচ্ছেন ইকবাল হাসান।
সিরাজগঞ্জের বাঘাবাড়িতে প্যারামাউন্টের এই বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন মেলে দু হাজার উনিশ সালে। দুশো মেগাওয়াট ক্ষমতার ডিজেল চালিত এই কেন্দ্র থেকে কখনো কখনো প্রতি ইউনিটের জন্য সরকারকে ব্যয় করতে হয়েছে কয়েকশো টাকা পর্যন্ত। অর্থাৎ চুক্তি করেও শুধু বসিয়ে রেখে দেওয়া হয়েছে ক্যাপাসিটি চার্জ। ফলে পাঁচ বছরে অপচয় হয়েছে বিপুল পরিমাণ অর্থ। প্যারামাউন্টের বাইরে কেরানীগঞ্জ, আওরাহাটি, ব্রাহ্মণগাঁও সহ মোট ছটি বিদ্যুৎ কেন্দ্রে ঘটেছে একই রকম ঘটনা। এক হাজার মেগাওয়াট সক্ষমতার ওই কেন্দ্রগুলো থেকে দু হাজার আঠারো থেকে তেইশ পর্যন্ত ব্যবহার করা হয় সক্ষমতার সোয়া নয় শতাংশের কম, যার ফলে ওই পাঁচ বছরে মোট অপচয় হয়েছে অন্তত দশ হাজার কোটি টাকা। শ্বেতপত্র কমিটির সদস্য মতামি মনে করেন, এসবের পুরোটাই হয়েছিল অনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক সুবিধা দেওয়ার কারণে।
অতিরিক্ত মুনাফা করার সুযোগ দেয়া বা চুক্তি নবায়নে যে কাজগুলো হয়েছে সেগুলো যে কন্ডিশনে চুক্তি নবায়ন হয়েছে তাতে এটা মোটামুটি পরিষ্কার হয়েছে যে এটা থ্রু করাপশন এগুলো হয়েছে।
যারা নীতি নির্ধারক ছিলেন তারা বুঝে শুনেই এটা করেছেন, কারণ তাদের ব্যক্তিগত আর্থিক লাভ হয়েছে।
গেল দেড় দশকে বিদ্যুৎ জ্বালানি খাতকে আওয়ামী সরকারের বড় সাফল্য হিসেবে দেখানো হলেও তার বড় অংশই এখন গলার কাঁটা। কারণ বহু বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন মিলেছে কেবল ব্যক্তিগত যোগসাজশে। ফলে অন্তত পাঁচ হাজার মেগাওয়াট উৎপাদন ক্ষমতা তৈরি করা হয়েছে প্রয়োজন না থাকার পরও। আর এইসবের পেছনে দেড় দশকে বাড়তি বিনিয়োগ হয়েছে সাড়ে চার বিলিয়ন ডলার বা চুয়ান্ন হাজার কোটি টাকা।
আমার ক্যাপাসিটি আছে, সেখানে আমি জ্বালানি সরবরাহের ব্যবস্থা না করে আমি নতুন বিদ্যুৎ কেন্দ্র যাচ্ছি। সো এটাই তো ওভার ক্যাপাসিটি এবং we have paid for that.
শুধু তাই নয়, অলস কেন্দ্রের পেছনে ক্যাপাসিটি চার্জ বাবদ পনেরো বছরে ব্যয় হয়েছে অন্তত এক লাখ পনেরো হাজার কোটি।
গেল দেড় দশকের সবচেয়ে বড় সাফল্য হিসেবে awami league সরকার দেখিয়েছে বিদ্যুৎ জ্বালানি খাতকে, অথচ এর পেছনে লুকিয়ে আছে অনিয়ম, দুর্নীতি আর অব্যবস্থাপনার সব গল্প, যা অস্বস্তি বাড়িয়েছে সাধারণ মানুষের, ঝুঁকি বাড়িয়েছে সরকারের আর্থিক ব্যবস্থাপনায়। তাই পরিবর্তিত এই বাস্তবতা, এই খাত নিয়ে নতুন করে চিন্তাভাবনার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। Iqbal Hasan, channel twenty four, Narayanganj.
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর, সাথে থাকুন।